হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি পুরীতে। তোমাদেরকে না বলে আমরা চলে এসেছি, তো সরি তোমাদেরকে না বলে চলে এসেছি। তো আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাবো এখন সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে গিয়ে সি ব্রিজের ওখানে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। টাটা।
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি আজ সি ব্রিজে, আর এখন রাত্রি 9টা বাজে। তো চলো আমরা কি করি এখন দেখা যাবে, চলো। হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি। দেখো সমুদ্রের ধারে কত সুন্দর সমুদ্রটা দেখাচ্ছে। এখন রাত্রি 9টা বাজে, আর সমুদ্রের ঢেউ দেখো, সমুদ্রটা দেখাও। নামবো, তারা একটু জলটা আসুক। ঢেউটা দেখো, ঢেউটা দেখো, নিচু করো। এত অব্দি জল চলেই আসছে পুরো। সরে যাও। আমরা চলে এসেছি এখন কিছু ঘরের বাসন কুসন কিনবো, তাই ভাই আর আমি। তো চলো, কোনটা নিবি দেখ, কোনটা নিবি,
কাগজ নেই মা, তখন কাগজ দিয়ে দিয়েছি।
দাম জিজ্ঞাসা করবি দাদাকে। কত করে বাবা? দাদা এটা কত?
ওটা 100 টাকা দাম আছে, একটু কমে যাবে দাম।
নিলে একটু কমে যাবে।
30 টাকা। পাশে আছে 20 টাকা, সামনে সব লাইন করে না।
এগুলো 20 টাকা করে।
এটার দাম বলছে 100 টাকা করে। যদি তুমি নাও তাহলে অনেকটা কম পাবে। আশা করি মার্কেটটা খুব ভালো।
নিলে 80 টাকার মতো হয়ে যাবে।
80 টাকার মধ্যে পড়ে যাবে বলছে, নিলে 80 টাকার মধ্যে পড়বে পুরো।
তোমার নাম্বারটা একটু দিয়ে দাও।
আর এগুলো পুরো প্রত্যেকটা 20 টাকা করে। দাদা কত বললে? 20 টাকা তো? আর নিলে?
হাতে কেন?
তোমার দোকানের নাম আছে কোনো?
আর এটা নিলে দাদা
16 আনা বাঙালি।
দোকানটা বেশি দূরে নয়, স্বর্গদ্বারের দিকে যেতে 16 আনা বাঙালি রেস্টুরেন্টের অপোজিটে পেয়ে যাবে।
কি নাম?
আমার সুজিত।
সুজিত কি? সুজিত কোয়াল।
বাঙালি আছে, বাড়ি হাওড়া।
যাকে হোক জিজ্ঞাসা করবেন 16 আনা বাঙালি রেস্টুরেন্টের কাছে দেখিয়ে দেবে।
এগুলো 30 টাকা।
আশা করি কমেই পাবেন।
কম আছে, অনেকই দাম কম।
861।
আর
দেখো এ প্রত্যেকটা দোকানে আসছে আর একটা করে তুমি করবো দেখছি। কিনবি তো? হ্যাঁ কিনবি। পরে দেখা তো, পরে দেখাও সবাইকে কেমন লাগছে।
এই হোয়াইট।
এটা পরে পরে।
আমাকে মাইক দে, আমাকে মাইক দে।
পাগলির একটু ভিড় বাড়ায়।
তোর সাথে তো আমি থাকবো, দুজনেরই হলো।
বলবো এটা শ্মশান, এখান থেকে একটু এগিয়ে গেলে স্বর্গদুয়ার।
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যালো, এটা হচ্ছে পুরীর শ্মশান।
হ্যালো বন্ধুরা,
আর একটু এগিয়ে গেলে স্বর্গদুয়ার। আশা করি স্বর্গদুয়ারের কাছে গেলে আরো অনেক দোকানপাট পাবো বা নতুন কিছু চোখে দেখতে পাবো আশা রাখি। তো আপাতত চলো let's go, যাওয়া যাক। একটু কম কর।
এদিকে একটু মুখটা করে বল।
ও দাদা একটা কথা বলি, 80 টাকা।
80 হবে না? আমি তো বলে বল, এখানে 20।
এই যে ভীষণই দাম জিনিসপত্রের, কেনা বড় দায়, কি করবো বুঝে উঠতে পারছি না। ওই সামান্য টুপি বলছে 120 টাকা। আসবেন নাকি ওই দোকানে আসেন। এই হচ্ছে পুরীর শ্মশান গাইস, দেখে নাও ক্যামেরা।
দেখিয়ে দাও সবাইকে, সবাইকে দেখাও। কিন্তু আমরা ঢুকবো না কেন বল রঞ্জন? অনেক রাত হয়ে গেছে,
অনেক রাত হয়ে গেছে, আমরা প্রায় একটা কারণবশতই ঢুকবো না। তো চেষ্টা করবো তোমাদের ভেতরটা একবার দেখানো। আমরা তো এখন আছি, যদি কাল সকালে আসতে পারি তো দেখাবো।
সেটা দিনের বেলায়।
তো চলো গাইস let's go, আবার যাওয়া যাক। হাই গাইস, ফাইনালি চলে এলাম তো স্বর্গদুয়ারের কাছে। এই যে স্বর্গদুয়ারের চৈতন্যদেবের স্ট্যান্ড দাঁড়িয়ে আছেন। এই যে এইদিকে পুরীর মন্দির, এই যে এটা দেখিয়ে দাও, এইদিকে পুরীর মন্দিরে যাবার রাস্তা। আর এই যে sea ব্রিজ একদম। তো এই দিক থেকে তোমরা চলে যাবে একদম সোজা, প্রচুর হোটেল, ঠিক আছে। তো চলো যাওয়া যাক একটু মন্দিরের দিকে, দেখে আসি। এখানে দেখা যাচ্ছে গাইস শ্মশানের গেট, মানে যত লোভ হিংসা ক্ষোভ এখানেই শেষ হয়, দেখতেই পাচ্ছ। তো চলো আবার লেটস চল। এগুলোর দাম কেমন আছে?
চল,
গাইস, আমরা ঘরে চলে এসেছি, কারণ অনেকটা ঘুরে ঘুরে আমরা হাঁপিয়ে গেছি, পাওয়া যন্ত্রণা করছে, আমরা আর পারছি না।
আর পা ব্যথা হয়ে গেছে আমাদের।
এবার নেক্সট ভিডিও यानी कि নেক্সট ব্লগ আমরা কালকে দেবো।
আবার কালকে দেবো। চলো টাটা।